প্রচারই প্রসার, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি যে কোনো জিনিস প্রচার করবেন, সেটা আপনার জন্য লাভজনক। আসলে এই নার্সারিতে আসার পর দেখলাম যে ভালো কোনো সাইনবোর্ডের কোনো দেখা নাই, কেননা শুধু একটা সাইনবোর্ড আছে যেটা মানুষ দেখতে পারে না। তো আমি ভাবলাম যে একটা সাইনবোর্ড বানায় নিয়ে আসি। ওম্মা, আইসা দেখি যে দোকানটা কাজ করতেছে, দোকান করা যাবে না। তো উনি আমার কাছ থেকে সময় নেয় 3 দিন। তারপর ওনাকে আমি হোয়াটসঅ্যাপে লোকেশন দিয়ে সব কিছু বলি, উনি সব ঠিকঠাক করে বানিয়ে রাখে। তো গাইজ, বেলাবো নার্সারি আসলে সুন্দর লাগতেছে। তো ব্যাপারটা দেখার মতো হয়েছে, যা বলার মতো না, অনেক সুন্দর। তো এটা এখন লাগাতে হবে, কারণ লাগানোর জন্য এখন গাছে নিয়ে যেতে হবে, এমন একটা জায়গাতে লাগাতে হবে যেন ওই পাশ থেকে মানুষ দেখে, ও পাশ থেকেও মানুষ দেখে, সেই সিস্টেম করে। তো দেখেন, আমি সুন্দরভাবে ওকে বললাম, ও সুন্দর করে গাছের মধ্যে লাগিয়ে দিছে। তো আমি দূর থেকে ফলো করে দেখছি যে দেখা যায় কিনা। তো গাইজ, এটা দেখা যায় যে এটা নার্সারি। তো চোখের মধ্যে যে জিনিসগুলো পড়ে মানুষ কিন্তু এটাকেই ফলো করে। তো এটা চোখের মধ্যে পড়ার মতো। তো এই জিনিসটা এখানে লাগানো হয়েছে আপনার যেন মানুষ দেখে। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে নার্সারি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যারা চারা লাগবে অবশ্যই আসবেন আমাদের নার্সারিতে। তো আরেকটা লাগাবো এখানে। তো এটা লাগাতে গেলে একটু উপরে, তাই মোটরসাইকেলটা রাখলাম, মোটরসাইকেলের উপরে উঠে সে লাগানোর জন্য ট্রাই করলো। তো আমি বললাম যে একটু বাঁকা করে লাগাও যেন ও পাশ থেকে দেখা যায়। তো লাগালো। এখন দেখবো যে রাতের বেলা কীরকম ফোকাস করে। ওমা, একটা লাইট দিয়ে দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফোকাস করছে। তো গাইস, খুবই সুন্দর হয়েছে। এখন এটা দেখে আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।